আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে একটা ড্রাগন ফল। অনেকের এটা অনেক পছন্দের ফল হতে পারে বা অনেকের এটা অপছন্দের ফলও হতে পারে। তো আমার কাছে অনেক ভালো লাগে। তো এটার কার্যকরী উপকারী সেই নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনুন, হয়তোবা আপনাদের কাজে আসতে পারে এই ফলের উপকারটা। এই ফলের উপকার যেমন ড্রাগন ফল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, আবার ড্রাগন ফল ওজন কমাতে আদর্শ খাবার হিসাবে ভূমিকা পালন করে। এই ড্রাগন ফল হজম শক্তিতে বৃদ্ধি করে। ড্রাগন ফল ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়তা করে। ড্রাগন ফল ক্যান্সার প্রতিশোধক হিসাবে কাজ করে। ড্রাগন ফল কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। এতে আবার চোখে দৃষ্টিশক্তি উন্নতি করতে পারে ড্রাগন ফল। ড্রাগন ফল হাড় শক্ত করে সাহায্য করে। ড্রাগন ফল চুল পড়া রোধ করে। মুখের বরণের দাগ দূর করতে সাহায্য করে ড্রাগন ফল। তো আপনারা খাবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, এই ড্রাগন ফল বাজারে বিক্রি হচ্ছে অনেক ধরনের। তো এটা পুরো লাল, এটা টক্সিন ছাড়া। তো আপনারা বুঝে শুনে ড্রাগন ফল ক্রয় করবেন আর খাবেন, উপকার পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই আমাকে ভালোবাসবেন, আমাকে ফলো রাখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে একটা বেল বাটন ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।